Hello friends, welcome back to my YouTube channel. বুদ্ধির জগতের আরেকটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা কিছু ইন্টারেস্টিং ভাগে বিভক্ত, তবে আজকের গেমটা ঝটপট শুরু করে দেওয়া যাক। তোমরা সবাই তৈরি তো? এই ছেলেটাকে ভালো করে দেখো, সাথে এই মেয়েটাকেও ভালো করে দেখো। তবে এবার মনে ধরে বসে থাকো। তবে এবার বলো তো দেখি এই emoji টা থেকে ভুল emoji টা কোথায় আছে? একদম ভুল emoji টা তোমাদের স্ক্রিনের সামনে মার্ক করা রয়েছে। তোমরা আশা করি এটা পেরেছো, এটা খুব সোজা ছিল। তবে এবার বলো তো দেখি এই এর ছবিটার মধ্যে এসটা কোথায় লুকিয়ে রয়েছে? সময় শুরু হচ্ছে এখন। একদম এসটা তোমরা আশা করি পেয়েছো, এটা হালকা মিডিয়াম লেভেলের ছিল, তবে মার্ক করা রয়েছে তোমাদের স্ক্রিনের সামনে। তবে আশা করি এটাও পেরেছো। তবে এবার এইবার আসছে আসল প্রশ্নটা। প্রথমে যে ছেলেটাকে দেখানো হয়েছিল, বলো তো এই চারটে ছেলের মধ্যে কোন ছেলেটাকে দেখানো হয়েছিল? একদম এ নম্বর ছেলেটাকে প্রথমবার দেখানো হয়েছিল। তবে এবার বলো দেখি এই চারটে মেয়ের মধ্যে কোন মেয়েটাকে সেকেন্ডে দেখানো হয়েছিল? একদম এটারও এ নম্বর মেয়েটাকে সেকেন্ডে দেখানো হয়েছিল। তোমরা আশা করি পেরে। তবে এই দুটো ছবিকে মিলিয়ে একটা দেশের নাম হবে, সেটা কি বলো তো? একদম প্রথম ছবিটা থেকে আইস মানে বরফ, আর তারপর থেকে ল্যান্ড মানে হচ্ছে এখানে আইসল্যান্ডের কথা বলা হয়েছে। এখান থেকে একটা ফলের নাম কি হবে বলো দেখি। একদম প্রথম ছবি থেকে চেয়ার, তারপরে ই মানে হচ্ছে এখানে চেরির কথা বলা হয়েছে। আশা করি পেরেছো। তবে এখান থেকে বলো একটা শব্দ বেরোচ্ছে, সেটা কি?
একদম, প্রথম ছবি থেকে হচ্ছে আশ, তারপরে একটা বাবার ছবি রয়েছে, মানে বাবাকে অনেক অনেকে বাপও বলে, তবে এখানে বাপটাই ধরা হচ্ছে, আস বাপ। তারপরে একটা পত্রের ছবি একটা, তো আসল শব্দটা হচ্ছে আসবাবপত্র। তোমরা কে কে উত্তরটা পেরেছো কমেন্টে জানাও তো। তবে এখান থেকে একটা দেশের নাম বের করে দেখাও। একদম, প্রথম ছবি থেকে হচ্ছে নে, তারপরে হচ্ছে দরজার ছবি, দরজাকে আরেক ভাষায় দ্বারও বলে। তারপরে লাস্টেরটা হচ্ছে ল্যান্ড, মানে হচ্ছে তিনটেকে মেলালে নেদারল্যান্ডের কথা এখানে বলা হয়েছে। তবে এবার আসছে এই প্রশ্নটা, বলো তো এই দুটো ছবি থেকে একটা ফোনের কোম্পানির নাম কি হবে? প্রথম ছবি থেকে হচ্ছে লাল রং রয়েছে, লালকে ইংলিশে রেড বলে, আর তারপরে মি, মানে হচ্ছে এখানে রেডমি কোম্পানির কথা বলা হয়েছে। তোমাদের কার কার রেডমির ফোন আছে আমাকে কমেন্টে জানাও তো, কার কার রেডমির ইউজার। তবে আজকের জন্য এখানেই বন্ধুরা, আশা করা যায় ভিডিওটা খুব ভালো লেগেছে। আমরা আবারও আসবো একটি নিত্য নতুন ভিডিও নিয়ে। তবে আজকের জন্য এখানেই, thank you so much.